Hello friend, আজকে আমরা WBCS এক্সামের যে সিলেকশন প্রসেস হয় সেখানে যে ছটা গ্রুপের ছটা সার্ভিস আছে তার মধ্যে সব থেকে যে প্রেস্টিজিয়াস পোস্ট সেটা সম্পর্কে আজকে আমরা জানবো। এরপরে অন্যান্য ভিডিও আসবে। আজকে আমরা জানবো WBCS এক্সিকিউটিভ এই পোস্টটা সম্পর্কে। সাধারণত যারা WBCS প্রিপারেশন নেয় শুধুমাত্র এই পোস্টটাকে দেখেই তারা দেখা গেল প্রিপারেশন নেয়। তো চলো একটু ডিসকাস করা যাক, একটু মন দিয়ে শুনবে। WBCS এক্সিকিউটিভ এই পদটা পার ডিপার্টমেন্টের আন্ডারে অবস্থিত, পি পি অ্যান্ড এ আর যেটা পার বলা হয়, পার্সোনাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম। তো এই পদ থেকে সাধারণত দুই ধরনের পোস্টিং হয়, একটা হচ্ছে ব্লক লেভেলে যেটা ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা বিডিও, আর একটা হচ্ছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার লেভেলে হয় ডিএমডিসি, যেটা হচ্ছে deputy magistrate and deputy collector. W B C S executive পদে সিলেকশনের পর কি হয় সাধারণত? প্রথমে তো জয়নিংয়ের পর এটিআই একটা ট্রেনিং হয়, এটিআই যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রেনিং ইনস্টিটিউট বা Netaji Subhash administrative training institute, N S A T I যেটাকে বলা হয়, যেটা সল্টলেকে অবস্থিত। যেমন আমাদের গোটা ইন্ডিয়ায় মৌসুরির আইএস যে ট্রেনিং হয় সেটা বিখ্যাত, সেরকমই আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে যত বড় বড় ট্রেনিং আছে তার হেডকোয়ার্টার হচ্ছে এটিআই, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রেনিং ইনস্টিটিউট, যেটা Netaji Subhash administrative training institute, কোথায় অবস্থিত? সল্টলেকে। তো কত মাসের ট্রেনিং হয় WBCS এক্সিকিউটিভদের? টোটাল ধরলে তোমার ওই ছয় সাত মাস ট্রেনিং হয়, ঠিক আছে, ছয় সাত মাস বা তারও কিছু বেশি। তো কি কি ট্রেনিং হয় এক্সিকিউটিভদের? প্রথমে এনএসএটিআই যেটা Netaji Subhash administrative training institute, সেখানে ট্রেনিং হয় কয়েক মাসের। তারপরে I I M, Indian Institute of Management Kolkata, যেটা জোকাতে অবস্থিত, সেখানে ট্রেনিং হয়। পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট যে ট্রেনিং সেন্টার আছে কল্যাণীতে, সেখানে ট্রেনিং হয়। তারপর এআরটিআই শালবনী, যেটা ল্যান্ডের ট্রেনিং হয় ওখানে মাসখানেকের, হ্যাঁ। তারপর জুডিশিয়াল একাডেমিতে কিছুদিন ট্রেনিং হয় ল রিলেটেড আইন কানুনগুলো ঠিকভাবে জানার জন্য। এর সঙ্গে সঙ্গে ট্রেনিং পিরিয়ডে ব্লক ভিজিট হয়, ব্লকগুলোতে কীরকমভাবে কার্য প্রক্রিয়া চলে, বিভিন্ন প্রকল্প কিভাবে ইমপ্লিমেন্ট হয় সেসবে সরজমিনে দেখার জন্য একটা ব্লক ভিজিট হয়, বিভিন্ন ব্লকে তাদের অ্যাটাচ করা হয়। এর সঙ্গে সঙ্গে কিছু অ্যাসাইনমেন্ট দেওয়া হয় ট্রেনিং পিরিয়ডে, সেই অ্যাসাইনমেন্টগুলো ফুলফিল করতে হয়।
এই হচ্ছে পুরো ট্রেনিং প্রসেস। তো বিভিন্ন ধাপে এই ট্রেনিংটা হয়। কোনো ডিস্ট্রিক্টে অ্যাটাচ আছে ডিএমডিসি হিসাবে, তার সঙ্গে সঙ্গে ট্রেনিংগুলো মাঝে মধ্যে হতে থাকে। দেড় বছর দু বছরের মধ্যে এই ট্রেনিং প্রক্রিয়াটা পুরোটা কমপ্লিট হয়। এরপর পোস্টিং পোস্টিং কি কি হয়? প্রথমে যে ওই ডিএমডিসি থাকাকালীন, deputy magistrate and deputy collector at headquarter থাকাকালীন প্রথমে তাকে কোনো মহকুমা বা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে তাকে অ্যাটাচ করা হয়, কোনো এক্সপিরিয়েন্স অফিসারের সঙ্গে অ্যাটাচ করা হয়, যাতে সে তার সঙ্গে সঙ্গে কাজগুলো সে শিখে নেয়, কাজগুলো শিখে নেয় এবং সে একজন অভিজ্ঞ আমলার দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত হয়, আরো বেশি সড়গড় হয় কাজে। এরপর যেটা হয়, সাধারণত বেশিরভাগেরই ব্লকে পোস্টিং হয়। ব্লকে একজন বিডিও হচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটিভ হেড। তো সবার বেশিরভাগই ব্লকে পোস্টিং হয়, আর কিছুজন ওই ডিএমডিসি হিসেবে থাকে, সেটা খুব অল্প। ডিএমডিসি হিসাবে সে কোনো একটা ক্ষেত্রে কাজ করে গেল, এডিএম এর নির্দেশ বা ডিএম এর নির্দেশে সে কাজ করে যায়। হ্যাঁ, তো ব্লকের আমরা যেটা সবাই বেশিরভাগ জানি আর কি সচরাচর, যে বিডিও এক্সিকিউটিভ হলেই মানে বিডিও। তো সেই বিডিওর পরে সে প্রমোশন হিসাবে প্রমোশনাল স্কোপটা আমরা আগে দেখি, তারপরে কাজটা জানবো। কয়েক বছরের বিডিওশিপ কাটানোর পর কেউ চার বছর কাটায়, কেউ ছ বছর কাটায়, হ্যাঁ, কাজের দক্ষতা অনুযায়ী সেটা হয়। তো সেই বিডিওশিপ কাটানোর পর তার ডিএমডিসি হিসাবে পোস্টেড হয় আবার সেই হেডকোয়ার্টারে বা সাব ডিভিশন লেভেলে। তারপরে টোটাল বারো তেরো বছর বিডিওশিপ বা এই এক্সিকিউটিভ এই পদে থাকার পর সে সে এসডিও হিসাবে পোস্টিং পায়। এসডিওশিপ সবাই তো পায় না, দেখা গেল কেউ কেউ কোনো একটা ডিপার্টমেন্টের স্পেশাল নোডাল অফিসার হয়ে যায়। হ্যাঁ, এরপরে যে পোস্টিংটা হয় সেটা হচ্ছে এডিএম, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যেটা ডেপুটি সেক্রেটারি সমতুল্য। তারপরে এডিএম এর পরে তো ডিএম হয়, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সেটা জয়েন্ট সেক্রেটারি সমতুল্য। কেউ ডিএম হয়, কেউ জয়েন্ট সেক্রেটারি হয়। তারপর কিছুজন স্পেশাল সেক্রেটারি হিসাবে কাজ পায়, তারপর সেটা পোস্টিং, তারপর প্রমোশন হয়ে অ্যাডিশনাল সেক্রেটারি হয়, তারপরে যেটা আছে সেক্রেটারি, তারপর আছে প্রিন্সিপাল সেক্রেটারি। তো এক্সিকিউটিভ থেকে প্রিন্সিপাল সেক্রেটারি হয় না বললে হয় না, ঠিক আছে, অতদূর প্রমোশন পেতে পেতে প্রিন্সিপাল সেক্রেটারি পর্যন্ত যেতে পারবে না। আর এখন যে সময় হয়েছে, তিন চার বছর তো এমনিতে পরীক্ষা হতে লেগে যাচ্ছে, সবাই চাকরি পাচ্ছে তিরিশ বছরের কাছাকাছি, তো এই এতদূর পর্যন্ত যেতে পারবে না। আমি জাস্ট প্রমোশনাল প্রসেসটা বললাম। হ্যাঁ, এছাড়াও প্রত্যেকটা পুরসভাতে একজন এক্সিকিউটিভ অফিসার থাকে, ঠিক আছে। এছাড়াও এক্সিকিউটিভরা প্রমোশন পেয়ে আরটিওতে পোস্টিং পোস্টিং পায়, আরটিও যেটা। হ্যাঁ, এবার আসি বিডিওর কাজ কি কি। বিডিওর মূল কাজ হচ্ছে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট করা। একটা অনেকগুলো বিভাগ আছে একটা ব্লকে, সেই অনেকগুলো বিভাগের মধ্যে যে একটা কোঅর্ডিনেশন সেটা করা, তার সঙ্গে সঙ্গে গোটা ব্লকে যে এই অ্যাডমিনিস্ট্রেটিভ মেশিনারি চলছে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ মেশিনারির ম্যানেজমেন্ট, হ্যাঁ, এই দুটোই হচ্ছে মূল কাজ। তো এই দুটো শব্দ খুব ছোট মনে হলেও কাজটা কিন্তু অনেক বড়। তাহলে অফিস ম্যানেজমেন্টের মধ্যে কি কি আসছে? Maintenance of account, holding of cash, তারপরে drawing and disburse up to bill, payment, et cetera. He is the chief development officer of the block. এই কমিউনিটি ডেভেলপমেন্ট এটা কি, বিডিও এরিয়াটা কি? অ্যাকচুয়ালি উনিশশো বাহান্ন সালে আমরা পড়েছি অর্থনীতিতে যে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু হয়েছিল, তাই না, উনিশশো বাহান্ন সালে। তো সেটারই একটা এক একটা যে কমিউনিটি ডেভেলপমেন্ট, এক একটা কমিউনিটির এরিয়া ভিত্তিক যে ডেভেলপমেন্ট করার জন্য যে আলাদা একটা এরিয়া করা হয়েছিল সেটাই হচ্ছে ব্লক। আর সেই ব্লকের চিফ ডেভেলপমেন্ট অফিসার হচ্ছেন বিডিও, সমষ্টি উন্নয়ন আধিকারিক। প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে ব্লকের যে প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টগুলোর মধ্যে কোঅর্ডিনেশনের কাজ করে। তারপর he is the crisis manager of the block. Crisis manager বলতে হঠাৎ কোনো দুর্যোগ হলো, হঠাৎ কোনো বন্যা হলো, বা হঠাৎ কোনো কোথাও দাঙ্গা লাগলো, তো সেসব ক্ষেত্রে সবারই আগে কাকে সিদ্ধান্ত নিতে হবে? বিডিওকে। তো বিডিও সেটা অবশ্যই ঊর্ধ্বতন ডিএম বা এসডিওর পারমিশন নিয়ে সেই সিদ্ধান্তগুলো তাকে জানিয়ে নিতে হবে, যেগুলো একটা ক্রাইসিস রিলেটেড সিদ্ধান্ত আছে, তাই না? তারপর কি যে এই যে এক্সিকিউটিভ শব্দটা উল্লেখ আছে WBCS এর সাথে, বিডিও যে WBCS এর সাথে যে এক্সিকিউটিভ শব্দটা উল্লেখ আছে, এই কেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট? এক্সিকিউট মানে সে এক্সিকিউট করছে সরকারের প্রকল্পগুলো, তার সঙ্গে সঙ্গে আরেকটা আছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তাকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার অনেক ক্ষেত্রে দেওয়া আছে। যেমন কেউ ধরো আগুনে পুড়ে মারা যাচ্ছে, বা কেউ কেউ ধরো আগুনে পুড়ে মারা যাচ্ছে, বা কেউ ধরো সুসাইড করেছে, সুসাইড সুসাইডের অ্যাটেম্প নিয়েছে বা সুসাইড করে মারা গেছে, তো সেই বডি, সেই যে বডিটা আর যে একটা রিপোর্ট হবে যেটাকে বলা হয় ইনকোয়েস্ট, তো সেই ইনকোয়েস্টের সময় বিডিওকে উপস্থিত থাকতে হয়।
তো এটা একটা তাহলে চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং কাজ, শুধু আরাম আয়েসের জিন্দিগি না, তোমাকে মানে ফিল্ডে নেমে সেই বডির তোমার শনাক্তকরণ করে সেই সেখানে ইনকোয়েস্টের যে রিপোর্ট হবে সেটা তোমাকে তদারকি করতে হবে। He acts under the direction of S D O, A D M and D M sir বা madam. He is the inspector of Gram Panchayat. Gram panchayat একটা ব্লকের আন্ডারে যে গ্রাম পঞ্চায়েতগুলো থাকে দশটা বা বারোটা সেই বা তারও বেশি, সেই গ্রাম পঞ্চায়েতগুলোকে রেগুলার বেসিসে ভিজিট করা, ইন্সপেক্ট করা, সেটার কাজ হচ্ছে B D O. He is the ex officio মানে পদাধিকার বলে chief executive officer of panchayat samiti. Block লেভেলে যে পঞ্চায়েত আমাদের থ্রি টায়ার যে পঞ্চায়েতি রাজ সিস্টেম আছে তার যে মিডিল টায়ার, দু নম্বর টায়ার পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির ex officio chief executive officer হচ্ছেন বিডিও। এছাড়াও তিনি এই যে দশটা, এই যে কোঅর্ডিনেশনের কথা বললাম, কোঅর্ডিনেশন কিসের মাধ্যমে হবে? দশটা স্থায়ী সমিতি আছে পঞ্চায়েত সমিতিতে, সেই দশটা স্থায়ী সমিতির নাম পরের ভিডিওতে আমি বলবো। সেই দশটা স্থায়ী সমিতিকে নিয়ে একটা কোঅর্ডিনেশন করার কাজটা করেন এই বিডিও। তো এগুলোই গেল বিডিওর কাজ বা এক্সিকিউটিভ হিসাবে তুমি সিলেক্টেড হলে প্রথম পোস্টিং যেটা হবে সেই পোস্টের কাজ। এবার চ্যালেঞ্জ অবশ্যই আছে তোমার, অন্যান্য যে জবের মতো তুমি দশটা পাঁচটার ডিউটি বাধা ধরা ডিউটি নেই, এখানে তোমাকে অনেক সময় রাত্রি জাগতে হবে, ইলেকশনের সময় চাপ থাকে, তার সঙ্গে সঙ্গে যে সরকারের ফ্ল্যাগশিপ স্কিমগুলো যখন একটা ডেডলাইন বেঁধে দেওয়া হয় তো সেই স্কিমগুলোর ইমপ্লিমেন্টেশনের জন্য বা সেই স্কিমগুলোর যে বেনিফিশিয়ারি আছে তাদের নামগুলো ঠিকভাবে নথিভুক্ত করার জন্য অনেক সময় রাত্রি দুটো তিনটে অবধি কাজ করতে হয়েছে, তোমরা জেনে থাকবে। আর সব শনি রোববার তো তুমি ছুটি পাবে না, ব্লকে তো একজনকে প্রেজেন্ট থাকতে হয়, জয়েন্ট বিডিও বা বিডিও এরকম থাকতে হয় প্রেজেন্ট, ব্লকটা সামলানোর জন্য, ব্লকের অ্যাডমিনিস্ট্রেটিভ মেশিনারি সামলানোর জন্য। তো সেই হিসাবে প্রত্যেক শনি রোববার ছুটি পাওয়া যায় না। আর বিডিওর কোয়ার্টার পাওয়া যায়, প্রত্যেকটা ব্লকে এখন বিডিওর কোয়ার্টার হয়ে গেছে, তো সেটা ভালোই। প্রত্যেকটা ব্লকে একটা বিডিও অফিসের অ্যাটাচই কোয়ার্টারগুলো হয়েছে যাতে কাজের সুবিধা হয়। সেখানে তুমি পরিবার নিয়ে থাকতে পারো, তবে পরিবার দূরে থাকলে সেখানে একটু চাপের হয়ে যায়। একটা কথা তো প্রচলিত আছে, পুলিশ ডিএসপি আর এক্সিকিউটিভদের শনিবার রবিবার আর পরিবার বলে কিছু থাকে না, শনিবার রবিবার আর পরিবার বলতে কিছু থাকে না, মানে এত কাজের চাপ, সেটা বোঝানোর জন্য এটা একটা কথা প্রচলিত হয়ে গেছে।
তো কাজের চাপ যেমন আছে, তেমনি যেটা তোমার ফিনান্সিয়াল পাওয়ার, ফিনান্সিয়াল পাওয়ারও আছে। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে এই ফিনান্সিয়াল পাওয়ারটা অনেক সময় নেই। অন্যান্য রাজ্যে দেখা গেল সরাসরি তোমাকে এসডিও পোস্ট দিয়ে দিচ্ছে, এসডিএম পোস্ট, কিন্তু তাদের অত ফিনান্সিয়াল পাওয়ার নেই। অন্যান্য অনেক আমি শুনেছি এক্সিকিউটিভ এখন যারা বিডিও আছে তাদের মুখেই শুনেছি, অনেক রাজ্যের ডিএমদের যা ফিনান্সিয়াল পাওয়ার তার থেকে বেশি ফিনান্সিয়াল পাওয়ার আমাদের রাজ্যের বিডিওদের আছে। এর সঙ্গে সঙ্গে তুমি এক্সট্রা যে সুবিধাগুলো হয়, এটা তেরো মাসের মাইনে পাওয়া যায় বিডিওদের। ওই যে তোমার শনি রোববার সবসময় ছুটি পাওয়া যায় না, তার জন্য বিডিওশিপে তোমাদের তেরো মাসের মাইনে দেওয়া হয়। তো এই WBCS এক্সিকিউটিভ পেয়ে বিডিওশিপ যদি পাওয়া যায় তাহলে একটা চাপ তো আছেই, সেই চাপের সঙ্গে সঙ্গে একটা মানুষের সঙ্গে যে একটা এক্সটেন্ডেড ফ্যামিলি, এক্সটেন্ডেড ফ্যামিলি হিসাবে একটা ব্লকের অভিভাবক হিসাবে মানুষের সঙ্গে যে একটা পাবলিক ডিলিং, সেই পাবলিক ডিলিংটা এই পোস্টেই আছে। তাই একটাই কথা বলা হয়, যতই চাপ থাকুক, যতই শনিবার রোববার পরিবার না থাকুক, একটা কথা বলা হয়, এটাও বলা হয় যে একটাই পোস্ট আর গ্রুপের একটাই পোস্ট আর বাকি সব ল্যাম্পপোস্ট। তো কিসের জন্য বলা হয়? এই যে এই পদের অনেক গুরুত্ব, সেই গুরুত্বকে মাথায় রেখেই এই কথাটা প্রচলিত হয়েছে। তো তোমরা যারা আজ এই ভিডিওটা দেখছো, তোমরাও কেউ না কেউ আগামী দিনে বিডিওশিপের চেয়ারে বসবে এক্সিকিউটিভ অফিসার হিসাবে নির্বাচিত হয়ে। এই শুভকামনা রইল। একে একে অন্যান্য পোস্টগুলো সম্পর্কে আসবে আমাদের ভিডিও, সাথে সাথে personality test related topic wise video আসবে এক একে, তার জন্য চ্যানেলটি ফলো করতে পারো। Thank you.